সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্যা মানেই জীবনে থেমে যাওয়া নয়। সমস্যার অর্থ হল নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ ১ ডিসেম্বর ২০২৫। আজকের বাংলার তারিখ হচ্ছে ১৪ই অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে সোমবার।
জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি, পাশাপাশি আজ সোমবার, তাই আজকের দিনে শ্রবণ করুন মহাদেবের শক্তিশালী মন্ত্র। দেবাদিদেব মহাদেবের যে কোনো মন্ত্র শ্রবণে আপনাদের জীবনে বিভিন্ন রকম সমস্যাগুলি দূরীভূত হবে, জীবনে শান্তি লাভ হবে। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে হর হর মহাদেব অথবা জয় বাবা ভোলানাথ লিখে যাবেন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যান। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের একাদশী তিথি, আজকের নক্ষত্র রেবতী, আজকের করণ বণিজ, এরপরে শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ। আজকের যোগ হচ্ছে ব্যতিপাত। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ৬টা বেজে ৫৬ মিনিটে, সূর্যাস্তের সময় বিকেল ৫টা বেজে ২৩ মিনিট এবং ৪৮ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মীন, অর্থাৎ আজকে চন্দ্র মীন রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মীন রাশি এবং চন্দ্র এরপরেই কিন্তু মেষ রাশিতে অবস্থান করবে। আজকের চন্দ্রোদয়ের সময় দুপুর ২টো বেজে ২২ মিনিটে, চন্দ্রাস্তের সময় ভোর ৩টা বেজে ৪১ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল ১১টা বেজে ৪৮ মিনিট ও ৫৭ সেকেন্ড থেকে দুপুর ১২টা বেজে ৩০ মিনিট এবং ৪৯ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের দিনের অশুভ সময় হচ্ছে দুপুর ১২টা বেজে ৩০ মিনিট এবং ৪৯ সেকেন্ড থেকে দুপুর ১টা বেজে ১২ মিনিট ও ৪০ সেকেন্ড পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর ২টো বেজে ৩৬ মিনিট ও ২২ সেকেন্ড থেকে বিকাল 3টা বেজে 18 মিনিট ও 14 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। তো চলুন বন্ধুগণ, এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব।
মেষ রাশি ও মেষ লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক অথবা জাতিকা রয়েছেন, বন্ধুগণ, প্রথমে আমরা আলোচনা করব আপনাদের পারিবারিক জীবন অর্থাৎ সাংসারিক জীবন সম্পর্কে। আপনাদের পারিবারিক জীবন অর্থাৎ সাংসারিক জীবন আজকে মোটামুটি কাটবে, খুব একটা খারাপও নয় আবার খুব একটা ভালোও নয়। তবে দিনের শেষ অংশে কোনো পরিবারের সদস্যের সাথে আপনার কিন্তু সামান্য মতবিরোধ দেখা দিতে পারে। সে বিষয়ে আপনারা চেষ্টা করবেন যেন অযথা অপ্রয়োজনীয় কোনো তর্কে আপনাকে না জড়াতে হয়। এবার আমরা জানবো আপনাদের প্রেম জীবন সম্পর্কে। বন্ধুগণ, যদি প্রেম জীবনের কথা বলতে যাই তাহলে প্রেম জীবনের দিক থেকে আজকের দিনটা কিন্তু খুব ভালো হতে চলেছে। আপনাদের দাম্পত্য জীবন, বিবাহিত জীবন কিন্তু খুব ভালো কাটবে যারা সদ্য বিবাহিত কিংবা আপনারা যারা এই রাশির বিবাহিত জাতক ও জাতিকা। এছাড়াও যারা অবিবাহিত অর্থাৎ আপনারা যারা প্রেমের সম্পর্কে জড়িয়ে আছেন কিংবা নিজেদের জন্য সঠিক নির্বাচন করতে চাইছেন জীবনসঙ্গী হিসেবে কাউকে, তাহলে কিন্তু অবশ্যই সেদিক থেকেও আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে। বন্ধুগণ, আপনাদের কর্মজীবনের কথা যদি বলতে যাই তাহলে আপনারা যে যার কর্মজীবনে কিন্তু অনেকটাই আজকে বেশ লাভ করতে পারবেন। বন্ধুগণ, আপনি শ্রমিক হতে পারেন, ড্রাইভার হতে পারেন, আপনি চিকিৎসক, ইঞ্জিনিয়ার কিংবা ব্যবসায়ী, চাকরিজীবী, অন্য কোনো ক্ষেত্রেও আপনি কাজ করতে পারেন। আপনারা নিজেদের পরিশ্রম অনুযায়ী যথাযথ ফলাফল পেয়ে যাবেন আজকের দিনে। তো বন্ধুগণ, আপনারা অবশ্যই নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে যে কোনো কাজ করার চেষ্টা করুন। এছাড়া বন্ধুগণ, আজকের দিনে কিন্তু আপনাদের পরিবারে ধার্মিক অনুষ্ঠান কিংবা কোনো শুভ অনুষ্ঠান কিন্তু হতে পারে, আর সেখানে আপনি অংশগ্রহণ কিন্তু আজকে করতে পারেন। যারা এই রাশির বেরোজগার জাতক অথবা জাতিকা রয়েছেন, আপনাদের জন্য কিন্তু আজকের দিনটা মোটামুটি কাটতে চলেছে। আপনারা যদি আপনার পছন্দ মতো কাজ পেতে চান তার জন্য কিন্তু আপনাকে আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। সেজন্য আজকের দিনটা মোটামুটি কাটতে চলেছে। তবে অর্থ উপার্জনের কিন্তু অনেক সুযোগ আপনার সামনে আসবে, শুধুমাত্র আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। তাই অবশ্যই আপনারা পিতামাতার সঙ্গে আলোচনা করবেন এই সমস্ত বিষয়ে। আজকের দিনে কিন্তু আপনাদের মান সম্মান বৃদ্ধিরও বেশ ভালো সুযোগ রয়েছে, বিশেষ করে যারা এই রাশির জাতক রয়েছেন, আপনাদের কিন্তু যে কোনো কাজে কিন্তু মান সম্মান বৃদ্ধি ঘটতে পারে। বন্ধুগণ, আজকের দিনে কিন্তু ভ্রমণের অনেক সুযোগ আপনার সামনে আসবে, তবে ভ্রমণের জন্য আজকের দিনটি কিন্তু খুব একটা ভালো হবে না। তাই আপনারা চেষ্টা করুন আজকের দিনটা কাছে পিঠে কোথাও ভ্রমণ করার, বেশি দূরে কোথাও যাত্রা আজকে না করাই কিন্তু ভালো হবে। এছাড়াও আজকের দিনে আপনার বন্ধু বান্ধবদের সাথে বেশ ভালো সময় কিন্তু কাটতে পারে। আর বন্ধুগণ, যারা এই রাশির শিক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য কিন্তু আজকের দিনটা বেশ ভালো কাটবে। আপনারা নিজেদের পরিশ্রম অনুযায়ী যথাযথ ফলাফল পেতে চলেছেন, তাই আপনারা মনোযোগ সহকারে পড়াশোনা করার চেষ্টা করুন। বন্ধুগণ, যারা এই রাশির জাতক অথবা জাতিকা রয়েছেন আপনারা অবশ্যই আপনার সন্তানদের প্রতি নজর দিন আজকের দিনে।
বন্ধুগণ, এছাড়াও রাস্তাঘাটে চলাফেরা করার সময় আপনারা সাবধানে চলাফেরা করবেন, না হলে কিন্তু আপনাদের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে বিভিন্ন ধরনের, কিংবা পরবর্তীতে আপনাদের শরীরে কোনো রকম সমস্যা দেখা দিতে পারে। তাই সেই সমস্ত সমস্যা থেকে দূরে থাকতে হবে আপনাকে, সেহেতু আপনারা সমস্ত দিকে সতর্কতা বজায় রাখুন। বন্ধুগণ, আজকের দিনে আপনাদের আর্থিক দিকও কিন্তু বেশ ভালো রয়েছে। আর্থিক দিক থেকেও কিন্তু আপনারা মোটামুটি লাভ করতে পারবেন। তবে অযথা কোনো ক্ষেত্রে যেন অর্থ ব্যয় না হয়ে যায় সে বিষয়ে আপনারা নজর রাখুন। আজকের দিনে আপনাদের শুভ রং গোলাপি। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 44। আপনাদের শুভ সময় সকাল 7টা থেকে দুপুর 12টা বেজে 20 মিনিট পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা ভালো থাকুন। আজকের দিনটি আপনার খুব ভালো কাটুক। জয় শিবশম্ভু।